খুলনা পানি উন্নয়ন বোর্ডের যান্ত্রিক ওয়ার্কশপে অভিযান চালিয়েছে খুলনা দুর্নীতি দমন কমিশন। এ সময় কাগজপত্র ও খরচের হিসাব খতিয়ে দেখে নানা অনিয়মের প্রমাণ পান কর্মকর্তারা। খুলনা পানি উন্নয়ন বোর্ডে ৩২,৯৬,০০০ টাকার একটি প্রকল্পে ২৬ লাখ টাকার কাজই হয়নি এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে এই অভিযান বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সকাল 11:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত নগরের জোড়া গেট ওয়ার্কশপে চলে অভিযান। পরে দুদক কর্মকর্তারা জানান, প্রকল্পের অনেক কাজ একেবারেই হয়নি, নানা অনিয়ম হয়েছে।
মেকানিক্যাল পার্টের যে দুইটি আইটেম, এখানে কোনো কাজ পাওয়া যায়নি। এই দুইটি আইটেমে এইটার একটা সিংহভাগ, যেটা এই 32 লাখ টাকার সিংহভাগ 26 থেকে 27 লাখ টাকা পর্যন্ত, এটার কোনো কাজ পাওয়া যায়নি এখানে। আর সিভিল আইটেম যেটা আছে, সিভিল আইটেমের 5টি আইটেমের মধ্যে 4টি আইটেমের কাজ পাওয়া গেছে।